আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব সাইয়েদুল ইস্তেগফার। এই সাইয়েদুল ইস্তেগফারের ফজিলত সম্পর্কে আপনারা মোটামুটি অনেকেই জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পাঠ করবে, অর্থাৎ সাইয়েদুল ইস্তেগফার পাঠ করবে, দিনে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এখানে দেখুন রেফারেন্স দেওয়া আছে। তো দর্শক বুঝতেই পারছেন এই সাইয়েদুল ইস্তেগফার কত গুরুত্বপূর্ণ, কত ফজিলতপূর্ণ একটি দোয়া। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সাইয়েদুল ইস্তেগফার একদম সহি শুদ্ধ করে শিখব। চলুন দর্শক শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এমন দোয়া কালেমা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক, সবকে সাইয়েদুল ইস্তেগফার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি। দর্শক, এই সাইয়েদুল ইস্তেগফার আমি আপনাদেরকে আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ বলে দিব। যাদের আরবি বুঝতে অসুবিধা হবে, আরবিতে শিখতে অসুবিধা হবে, তারা বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। বাংলা উচ্চারণ বলার পরে এই সাইয়েদুল ইস্তেগফারের অর্থটাও আমি বলে দিব। তো প্রথমে আরবিতে আগে সাইয়েদুল ইস্তেগফার মুখস্থ করে নেই। আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হামিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, আল্লাহুম্মা। আমার সাথে বলে বলে উচ্চারণগুলো ঠিক করুন। আমি যেখানে যেমন উচ্চারণ করব, যেমন টান দিব, আপনারাও তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। আল্লাহুম্মা, হামজা নুন জবর আং, তা জবর তা, আংতা, আল্লাহুম্মা আনতা রব্বি, রবা জবর রব, বা ইয়াজের বি, বি একালিফ টান, রব্বি, আনতা রব্বি, আল্লাহুম্মা আনতা রব্বি, লা ইলাহা, লাম আলিফ জবর লা, লা এখানে তিন আলিফ টান, হামজাজের ই, লাম খারা জবর লা, লা এক আলিফ টান খারা জবর লা ইলাহা। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা, হামজা লাম জবর ইল্লাম আলিফ জবর লা, ইল্লা লা ইলাহা ইল্লা আনতা, হামজা নুন জবর আং, তা জবর তা, আনতা ইল্লা আনতা। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি। খ জবর খ, লাম দিয়ে কফ ধরবে, লাম কফ জবর লাক, খলাক, তা জবর তা, খলাকতা, নুন ইয়াজের নি, নি এক আলিফ টান, খলাকতানি ইল্লা আনতা খলাকতানি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, নুন আলিফ জবর না, ওয়া আনা আবদুকা, আইন দিয়ে বা ধরবে, আব, ওয়া আনা আব, এই না টান হবে না, জবরের পরে খালি আলিফ আছে ঠিক আছে, কিন্তু টান হবে না, কারণ কয়েক জায়গায় আছে আনা টানতে মানা, আনা শব্দকে টান দেওয়া যাবে না। ওয়া আনা আবুদুকা, ওয়া আনা আবুদুকা, ওয়া আনা আবুদুকা, ওয়া আনা আলা, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, নুন জবর না, ওয়া আনা, আইন জবর আ, লাম খারা জবর লা, ওয়া আনা আলা আহদিকা, আইন দিয়ে হা ধরবে, আইন হা জবর আহ, দাল জের দি, আহ দি, ওয়া আনা আলা আহদি, কাফ জবর কা, ওয়া আনা আলা আহদিকা ওয়া আনা আবুদুকা ওয়া আনা আলা আহদিকা। ওয়াও জবর ওয়া, ওয়াও আইন জবর ওয়া, ওয়া ওয়া দাল জের দি, ওয়া ওয়া দি কাফ জবর কা, ওয়া ওয়া দিকা, ওয়া ওয়া দিকা। ওয়া আনা আবুদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা। মিম দিয়ে সিন ধরবে, মিম সিন জবর মাস, তা জবর তা, মাস তা, তো দিয়ে আইন ধরবে, তো আইন জবর তো, মাস তা তো, মাস তা তো, তা পেশ তু, মাস তা তো তু, মাস তা তো তু। ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আনা আবুদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। আউযু বিকা, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, জাল পেশ যু, আউযু, বাজের বি কাফ জবর কা, বিকা, আউযু বিকা, আউযু বিকা। মিম নুন জের মিং, মিং বলে গুনাহ করতে হবে। আউযু বিকা মিং, শিন র জবর শার, র জের রি, শার রি, আউযু বিকা মিন শাররি, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, শাররি মা, মিন শাররি মা, সদ জবর স, নুন আইন জবর না, মা সনা, তা পেশ তু, মা সনাতু, মা সনাতু। আউযু বিকা মিন শাররি মা সনাতু। আবুউ লাকা, হামজা জবর আ, বা ওয়াও পেশ বু, বু এক আলিফ টান, আবু, হামজা পেশ উ, আবু উ, লাম জবর লা, আবু উলা, কাফ জবর কা, আবু উলাকা, আবু উলাকা। আউযু বিকা মিন শাররি মা সনাতু আবু উলাকা বিনি'মাতিকা, বাজের বি, নুন আইন জের নি', বিনি' মিম জবর মা, বিনি'মা তাজের তি, বিনি'মাতি, কাফ জবর কা, বিনি'মাতিকা। আবুউ লাকা বিনি'মাতিকা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, ইয়া জবর ইয়া, আলাইয়া। আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া।
আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, বা ওয়াও পেশ বু, ওয়া আবু, হামজা পেশ উ, ওয়া আবু উ, বাজের বি, জাল মিম জবর জাম। এখানে দেখুন এই জাল দিয়ে এই নুন না ধরে নুনের উপরে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে। জাল মিম জবর জাম, বিজাম, ওয়া আবু বিজাম, বা ইয়াজের বি, ওয়া আবু বিযামবি, ওয়া আবু বিযামবি, বি একালিফ টান হবে, জেরের পরে ইয়া সাকিন, বিযামবি, ওয়া আবু বিযামবি ফাগফির লি। ফা দিয়ে গইন ধরবে, ফা গইন জবর ফা, ফা দিয়ে র ধরবে, ফা রজের ফির, ফাগফির লি, লি একালিফ টান। ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু, ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন নুন জবর না, ফা ইন্না হা উল্টা পেশ হু, ফাইন্নাহু ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, ইয়া গইন জবর ইয়াগু, লা ইয়াগু, ফাজির ফি, লা ইয়াগু ফি, র দিয়ে জাল ধরবে, র জাল পেশ রুদ, লা ইয়াগফিরুয, জাল পেশ যু, ফাইন্নাহু লা ইয়াগফিরুযু, নুন ওয়াও পেশ নু, যুনু, বা জবর বা, লা ইয়াগফিরুয যুনুবা ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, লা তিন আলিফ টান, ইল্লা, হামজা নুন জবর আং, তা জবর তা, ইল্লা আনতা ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। وأبوء بذنبي فاغفر لي فإنه فإنه لا يغفر الذنوب إلا আনত। দর্শক, এই পর্যন্ত হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। এই সাইয়েদুল ইস্তেগফার এখন শুরু থেকে আমি আরেকবার বলবো, আপনারাও আমার সাথে বলুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত। আমি যেখান থেকে বলে যেখানে থামবো আপনারাও তেমনভাবে থেমে থেমে পড়বেন। শুরু থেকে এখান থেকে বলে এই পর্যন্ত বলে আমি থেমেছি, আপনারাও এভাবে পড়ে থামবেন, এতে করে আপনাদের পড়তে বলতে সুবিধা হবে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এখন আমরা শিখব এই সাইয়েদুল ইস্তেগফারের বাংলা উচ্চারণ। ধরুন বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই হচ্ছে সাইয়েদুল ইস্তেগফারের বাংলা উচ্চারণ। এখন আমরা দেখব সাইয়েদুল ইস্তেগফারের বাংলা অর্থ অনুবাদ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার পালনকর্তা, আপনি ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার দাস, আমি আমার সাধ্যমতো আপনার নিকটে দেওয়া অঙ্গীকার ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে আপনার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, কেননা আপনি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার আর কেউ নেই। এ হচ্ছে সাইয়েদুল ইস্তেগফারের অর্থ। এই হাদিসটি সহিহ বুখারী দুই হাজার তিনশত পঁয়ত্রিশ নম্বর হাদিস। তো দর্শক, সাইয়েদুল ইস্তেগফার আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে একদম সহি শুদ্ধ করে শিখলাম। আমি আপনাদেরকে যেমনভাবে শিখিয়েছি, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সাইয়েদুল ইস্তেগফার আপনি একদম সহি শুদ্ধ করে এই ভিডিও থেকে শিখে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকেই এই সাইয়েদুল ইস্তেগফার মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আবার আসবো পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।